বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষের প্রিয় খাদ্য হলো চকলেট। এর মিষ্টি স্বাদ আমাদের বিশেষ মুহূর্তগুলোকে আনন্দে ভরিয়ে দেয়। কিন্তু এই চকলেটের পেছনে লুকিয়ে আছে এক নিষ্ঠুর গল্প। আমাদের আজকের এই ভিডিওতে তুলে ধরব কিভাবে পশ্চিম আফ্রিকার শিশুরা কোকো খেতে শ্রম দিতে দিতে তাদের শৈশব হারাচ্ছে, কিভাবে মানব পাচারের শিকার হয়ে তারা পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছে। এছাড়া চকলেট শিল্পের অন্ধকার দিক, শিশু শ্রম ও মানব পাচারের হৃদয় বিদারক সত্য তুলে ধরার চেষ্টা করব। চলুন তাহলে শুরু করা যাক। চকলেটের ইতিহাস হাজার বছরের পুরনো। এটি আমেরিকার প্রাচীন মায়া ও অ্যাজটেক সভ্যতায় শুরু হয়। সেই সভ্যতার মানুষেরা কোকো বিন থেকে তেতো পানীয় তৈরি করত এবং এটিকে দেবতার খাদ্য হিসেবে পূজা করত। ষোলো শতাব্দীতে স্পেন বিজয়ীরা কোকো ইউরোপে নিয়ে আসে এবং সেখানে তারা কোকোর সাথে চিনি মিশিয়ে এটিকে জনপ্রিয় মিষ্টি পানীয় হিসেবে প্রচলন করে। উনিশ শতকে শিল্প বিপ্লবের সময় চকলেট বার এবং কোকো প্রক্রিয়াজাতকরণের আধুনিক পদ্ধতি উদ্ভাবিত হয়, যেমন আঠারোশো আঠাশ সালে কোকো প্রেস এবং আঠারোশো উনআশি সালে মিল্ক চকলেটের আবির্ভাব ঘটে। বিশ শতকে নেসলে, মার্সের মতো কোম্পানি চকলেটকে বিশ্বব্যাপী জনপ্রিয় করে তোলে। তবে আজও এর উৎপাদন পশ্চিম আফ্রিকার কোকো চাষের ওপর নির্ভরশীল, যেখানে শিশু শ্রম এবং মানব পাচারের মতো জঘন্য ঘটনা ঘটছে। বিশ্বের প্রায় চল্লিশ পার্সেন্ট কোকো উৎপাদন করে আইভরি কোস্ট। প্রতি বছর এখানে প্রায় পঞ্চাশ লাখ টন কোকো ফসল উৎপাদন হয়। এই কোকো বিন থেকেই তৈরি হয় আমাদের প্রিয় খাদ্য চকলেট, এবং এই শিল্পের মেরুদণ্ড হল শিশু শ্রমিকরা। হিউম্যানিয়ামের দুই হাজার চব্বিশ সালের রিপোর্ট অনুসারে পশ্চিম আফ্রিকায় একুশ লাখ শিশু কোকো খেতে কাজ করে, যাদের মধ্যে আশি পার্সেন্ট শিশুই বিপজ্জনক কাজে জড়িত, যেমন কীটনাশক ছড়ানো, ভারী যন্ত্রপাতি ব্যবহার, দীর্ঘ সময় ধরে কাজ করা, শরীরে আঘাতপ্রাপ্তি এবং রাসায়নিক পদার্থের সংস্পর্শে আসা। তারা জমি পরিষ্কার করে, ভারী বোঝা বহন করে এবং কোকো ফল সংগ্রহ করে। এই সব শিশুদের বয়স মাত্র দশ থেকে চোদ্দ বছর। এখানে শিশুরা সপ্তাহে ছয় দিন কাজ করে এবং এই ছয় দিনের প্রত্যেক দিনই তারা প্রায় আট ঘন্টা কাজ করে। তাদের শরীরে ক্ষতচিহ্ন দেখা যায়। নরকের দুই হাজার চব্বিশ সালের এক গবেষণা বলছে, আইভরি কোস্টে দশ লাখ শিশু শ্রমিকের মধ্যে ষাট পার্সেন্ট শিশুই স্কুলে যাওয়ার সুযোগ পায় না। আমাদের অনেকের মনে হতে পারে এই শিশুরা হয়তো জীবিকার জন্য এই কাজ করছে, কিন্তু তা সত্য নয়। এই শিশুদের মধ্যে অনেকেই আইভরি কোস্টের স্থানীয় নয়। তাদেরকে পার্শ্ববর্তী এলাকা বুরকিনা ফাসো, মালি এবং বেনিন থেকে পাচার করে নিয়ে আসা হয়েছে। এই চক্রের দালালেরা দরিদ্র পরিবারগুলোকে আর্থিক উন্নতি, সন্তানদের শিক্ষা এবং ভালো জীবনের প্রতিশ্রুতি দিয়ে ফাঁদে ফেলে। এভাবে বাবা মাদের ফাঁদে ফেলে শিশুদেরকে পাচার করে বিক্রি করা হয় কোকো চাষিদের কাছে।
শিশু পাচারের মতো ঘটনা মূলত একটি সংঘবদ্ধ নেটওয়ার্কের মাধ্যমে ঘটে। এই চক্রের কাছে এসব আফ্রিকান শিশুরা জিম্মি হয়ে থাকে। হাজার হাজার শিশু এভাবে পাচার হয়ে কোকো খেতে দাসত্বের জীবন কাটাচ্ছে। কোকো শ্রমিকরা দিনে গড়ে এক ডলার আয় করে। নেসলে, হার্শে, ক্যাডবেরি, মার্সের মতো বড় বড় চকলেট কোম্পানিগুলো ইচ্ছে করে কোকো বিনের দাম কমিয়ে রাখে, যেন তারা অধিক লাভ করতে পারে। প্রতি বছর কয়েক বিলিয়ন ডলার অর্থ মুনাফা করে এসব কোম্পানি। সবচেয়ে দুঃখজনক বিষয় হলো, উন্নত বিশ্বে একই বয়সী শিশুরা চকলেট খাচ্ছে তৃপ্তির সাথে, কিন্তু এই শিশু শ্রমিকরা যাদের কোমল হাতের ওপর দাঁড়িয়ে আছে চকলেট ইন্ডাস্ট্রি, তারাই কোনোদিন চকলেটের স্বাদ পায় না। শিশু শ্রমের পাশাপাশি কোকো চাষ পরিবেশের ওপরও মারাত্মক প্রভাব ফেলছে। আইভরি কোস্টের সংরক্ষিত জঙ্গল কেটে কোকো প্লান্টেশন তৈরি করা হচ্ছে। এমনকি গ্লাইফোসেটের মতো বিষাক্ত কীটনাশক ও হার্বিসাইড নদী ও মাটিকে দূষিত করছে। এই রাসায়নিক পণ্যগুলো ক্যান্সারের ঝুঁকি বাড়ায় এবং এসব শিশুরা কোনো রকম প্রোটেকশন ছাড়াই এই কেমিক্যালগুলো জমিতে ব্যবহার করছে, যা তাদের জন্য অত্যন্ত বিপজ্জনক। এগুলোর কারণে গ্রামের ক্লিনিকে প্রতিদিন শিশুরা জ্বর, মাথা ব্যথা এবং ম্যাচেটের ক্ষত নিয়ে আসে। এই রাসায়নিকগুলো শিশুদের মধ্যে চর্মরোগ সহ আরও জটিল রোগ তৈরি করছে, কিন্তু সেখানে পর্যাপ্ত চিকিৎসা ব্যবস্থা নেই। দুই হাজার এক সালে বড় চকলেট কোম্পানিগুলো হারকিন অ্যাঙ্গেল প্রোটোকল স্বাক্ষর করে শিশু শ্রম দূর করার প্রতিশ্রুতি দেয়, কিন্তু বাস্তবে তারা কোনো কাজ করেনি। ফলে দুই হাজার পঁচিশ সালে এসেও একই সমস্যা অব্যাহত রয়েছে। নরকের দুই হাজার বিশ সালের গবেষণা বলছে, পনেরো দশমিক ছয় লাখ শিশু এখনও কোকো খেতে কাজ করে। এদিকে আন্তর্জাতিক কোকো ইনিশিয়েটিভের পরিচালক ওরাজি আকা বলেন, আমরা অগ্রগতি করেছি, কিন্তু এখনও অনেক কাজ বাকি। কিন্তু বাস্তবে শিশু শ্রম বন্ধে তাদের প্রোগ্রামগুলোর কার্যকারিতা সীমিত। চকলেট উৎপাদনের আড়ালে লাখ লাখ শিশুর শৈশব চুরি হচ্ছে, তাদের স্বপ্ন ধ্বংস হচ্ছে।